রানা প্লাজা যেদিন ভেঙ্গে পড়েছিল, আমি ওই সময় জুমা পড়াইতাম কেরানীগঞ্জ বাজার মসজিদে। দেখার জন্য গেলাম, টর্চ লাইট নিলাম, শুকনা খাবার নিলাম, পানি নিলাম। শুনতে পাইলাম ভিতরে শত শত মানুষ যারা ভিতরে আটকা পড়ে গেছে। আবার ওই ভিতরে আগুন লাগছে। এমন এক যুবককে বের করলো যার বাম হাতটা পুরাটাই আগুনের ধোঁয়া বের হইতেছে। আমার চোখে দেখা আগুনের ধোঁয়া বের হচ্ছে, কারণ যখন ওয়াল ভেঙ্গে পড়ছে এক সাইড ওই পাশে গেছে, বাম বডিটা এই পাশে চাইপা আছে, হাতে আগুন লাগছে, এইটা জ্বলতেছে মাগার এদিকে জ্বলে না। এখন ওই যুবককে সেনাবাহিনী টাইনা বের করছে। বের করার সময় পাটা আটকে পড়ছে, পা তো আর বের করা যায় না, দেওয়ালে আটকে গেছে। শেষ পর্যন্ত পাটা কাইটা বের করা লাগছে। একটা হাত গেল, একটা পা গেল। যখন তাকে ভিতর থেকে বের করলো তখন তার মুখে একটা আওয়াজ আমরা শুনেছি, সেটা হলো, মা তুমি আমারে মাফ করে দাও, ও মালিক আরো কিছুদিন আমারে বাঁচায়া রাখো। সাংবাদিকরা প্রশ্ন করলো, দুই কথার মানে কি? সন্তান বলতে আছে, প্রথম কথা হলো মা যদি মাফ না করে রব আমারে মাফ করবে না। এই জন্য আমি বারবার বলছি, মা গো তুমি আমারে মাফ করে দাও, কারণ তুমি কষ্ট পাইলে রব আমারে ছাড়বে না। আলেমদের মুখে শুনছি জাহান্নামের আগুন নাকি বড় ভয়ঙ্কর, আর আমি তো চোখ দিয়া সিম্পল জাহান্নামের আগুন ভিতরে দেখে আসছি। এমনও যুবক বের করেছে যার পুরা অর্ধেক বডি বডি পুইরা গেছে। মাইলস্টোন স্কুলে যা আগুন লাগছে, তাকাইয়া দেখো ছোট্ট বাচ্চার শরীরে আগুন। পানির জন্য চিৎকার মারে, কেউ পানি দিতে চায় না। কিছু কুলাঙ্গার আছে চল্লিশ টাকার পানি চারশো টাকা মূল্যে বিক্রি করে। এদেরকে মানুষ বললে হবে না, এদেরকে বলতে হবে অমানুষ, এরা হাইওয়ানের চেয়েও নিকৃষ্ট। বাচ্চা মানুষটা আগুনে পুড়তেছে, শরীর পুইরা গেছে, চামড়া উঠে গেছে, চিৎকার মারতেছে। এই দৃশ্য কোনো মা দেখলে সহ্য করতে পারবে না। আল্লাহ কোরআনে বলেন, কুল্লামা নাযিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। জাহান্নামের আগুনে শরীর পুড়তে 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 চামড়া উঠে যাবে। কর্তৃপক্ষ আমাকে বলছে জাহান্নাম সম্পর্কে কিছু বলবে। জাহান্নামের আগুনে শরীর পুড়তে পুড়তে চামড়া উঠে যাবে। আল্লাহ বলবে, হয় নাই, নতুন চামড়া লাগাও, কারণ বান্দারে আমি অনেক নিয়ামত দুনিয়ায় দিছি। দুইটা হাত দিয়েছি প্রতিদিন ব্যবহার করত, চোখ দিয়েছি দুনিয়ার অনেক কিছু দেখত।
পা দিয়েছি হাইটা হাইটা কত জায়গায় গেছে, কিন্তু আমার গোলাম টাইম মতো তাকে মসজিদে পাই নাই। অথচ তার মতো আর এক বান্দারে আমি চোখ দেই নাই, অন্ধ বানায় রাস্তায় ভিক্ষা করাইছি। আমি রব তাকে অসংখ্য নেয়ামত দান করেছি, কিন্তু সে নেয়ামতের প্রতি অকৃতজ্ঞ হয়েছে। নতুন চামড়া লাগায় দাও, নতুন চামড়া ফেরেশতারা লাগাবে, আবার সেই চামড়া পুড়তে পুড়তে আবার উঠা যাবে, আবার নতুন চামড়া লাগানো হবে, আবার উঠা যাবে। একবার আর দুইবার না, তিনবার নতুন চামড়া লাগবে, তিনবার উঠবে। রব্বুল আলামিন যখন দেখবে জাহান্নামীরা জাহান্নামের ভিতরে চিৎকার মেরে বলতেছে আমাদেরকে পানি দাও, আল্লাহ রব্বুল আলামিন বলবে ফেরেশতারা পানির বদলে রক্ত আর পুঁজ বান্দার মুখের সামনে ধরো। রক্ত আর পুঁজ ধরবে, খাও, পান করো, শান্তি নাও, তৃপ্তি গ্রহণ করো। বান্দা পানির পিপাসার ঠেলায় চিৎকার মেরে বলবে যা আছে তাই দাও। রব বলবে আমি বান্দারে কোটি কোটি গেলাস পানি পান করাইছি বিনা টাকায়। আল্লাহু আকবার। আপনারা চিন্তা করে দেখেন, যেই লোকটা আইসিইউতে আছে, লাইফ সাপোর্টে আছে, লাইফ সাপোর্ট মানে হলো লাইফ দেয় আল্লাহ, সাপোর্ট দেয় ডাক্তারে। বলেন লাইফ মানে হায়াত, বলেন লাইফ মানে কি? সাপোর্ট মানে একটু সহযোগিতা করে। আপনি আমি এখন সুস্থ আছি, শ্বাস টানতে পারি, হঠাৎ যদি শ্বাস বন্ধ হয়ে যায়, সংকীর্ণ হয়ে যায়, ওই সময় যদি আপনাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়, রব আপনাকে লাইফ দিয়েছে বিদায় সাপোর্টের মূল্য আছে। অথচ ডাক্তার আপনার প্রতিদিন বিল করবে হাজার হাজার টাকা, কেন আপনি তার সহযোগিতা নিয়েছেন? আর তিরিশ চল্লিশ বছর পর্যন্ত বিনা সহযোগিতায় আপনি যে শ্বাস টানলেন, আপনার রব একটা বারের জন্য একটা টাকাও নেয় না। নিছে?